বাহিরে যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে বাহির থেকে এসে ঠান্ডা ঠান্ডা আমের জুস খেলে মন প্রাণ একেবারে চাঙ্গা হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করছি ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং একটি আমের জুস। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমের জুস তৈরির জন্য প্রথমে আমি একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি, আর আমটাকে ছিলে গ্রেট করে নেওয়ার পর এখানে এক কাপ আম হয়েছে। এখন আমগুলোকে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে দশ বারোটা পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি ধনে পাতা দুই চা চামচের মতো, একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এখানে চিনিটা আমের উপর ডিপেন্ড করে, মানে আমটা কতটুকু টক বা মিষ্টি তার উপর আপনারা বুঝেই দিবেন। বিট লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, এক চা চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে এক গ্লাস পরিমাণ পানি দিয়ে সবগুলো উপকরণকে ব্লেন্ড করে নিব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এর মধ্যে ঠান্ডা ঠান্ডা আরও দুই গ্লাস পানি দিয়ে আরও একবার এগুলোকে ব্লেন্ড করে নিব। এরপর একটা ছাঁকনি দিয়ে জুসগুলোকে ছেঁকে নিব। আপনারা এই আমের জুসটি কিভাবে তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্লাসে কিছু বরফ দিয়ে আমি জুসগুলোকে পরিবেশন করে নিচ্ছি। বাহির থেকে এসে ঠান্ডা ঠান্ডা এই আমের জুসটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ডেকোরেশন করার জন্য দুইটা লেবুকে স্লাইস করে কেটে গ্লাসের উপরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দুইটা পুদিনা পাতা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর যারা আজ নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।